আসসালামু আলাইকুম। নবাবপুর পাইকারি মার্কেটে সব কিছু পাওয়া যায়, কিন্তু এই নবাবপুর পাইকারি মার্কেট আমরা অনেকেই চিনি না এবং নবাবপুর পাইকারি মার্কেটের কোন সাইডে কি পাওয়া যায় সেটা নিয়েও আমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তাই আজকে আমি সরাসরি নবাবপুর এসে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে কোথায় নবাবপুর পাইকারি মার্কেটে এসে কি কিনতে হবে। আমি যদি প্রথমে আপনাদেরকে বলি নবাবপুর কিভাবে আসবেন, আপনারা যদি বাসে আসেন সেক্ষেত্রে সরাসরি গুলিস্তান চলে আসবেন এবং আপনারা যদি ট্রেনে আসেন কমলাপুর স্টেশনের সামনে থেকে বাস পাবেন, ছয় নম্বর বাস অথবা বিআরটিসি বাসে করে দশ টাকা দিয়ে সরাসরি গুলিস্তান চলে আসবেন। এবং গুলিস্তানের সামনের দিকেই এই যে দেখতে পাচ্ছেন নবাবপুর পাইকারি মার্কেট। এই নবাবপুর অঞ্চলের একটা গুরুত্বপূর্ণ মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার মার্কেট। তো আমরা সুন্দরবন স্কয়ার মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। সুন্দরবন স্কয়ার মার্কেটে মূলত ইলেকট্রিক আইটেম যেগুলো রয়েছে সেগুলো পাবেন। তো ইলেকট্রিক ইলেকট্রিক আইটেমগুলোর মধ্যে যে কোনো কিছু আপনি চাইলে কিনতে পারবেন। সেগুলো কেনার জন্য আপনি সরাসরি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনি বিভিন্ন ধরনের পাইকারি সেলার পাবেন যারা সরাসরি আপনার কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাইকারিতে সেল করবে। সেজন্য অবশ্যই অবশ্যই আপনাকে এ বিষয়ে দক্ষ হতে হবে, কেননা নবাবপুর পাইকারি মার্কেটের বিভিন্ন মার্কেটগুলোতে যেমন ভালো জিনিস পাওয়া যায় তেমনি ঠিক বিভিন্ন ডুপ্লিকেট জিনিসও পাওয়া যায়। আর সেই জন্য এই জিনিসগুলো সম্পর্কে যদি আপনার ভালো আইডিয়া না থাকে সেক্ষেত্রে আপনি বিভিন্ন বিপদে পড়তে পারেন। সেজন্য অবশ্যই এই জিনিসগুলো সম্পর্কে বিভিন্ন ধরনের আইডিয়া নিয়ে আসবেন আপনি যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কিনতে চান। তো সুন্দরবন স্কয়ার মার্কেটে ঢুকে আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হেঁটে হেঁটে যাচ্ছি। বিস্তারিত কোনো প্রোডাক্ট সম্পর্কে বলছি না, কারণ এখানে বিভিন্ন দোকান রয়েছে এবং আপনার চাহিদা অনুযায়ী আপনি কি কিনবেন সেটা আমরা জানি না। তাই আমরা শুধুমাত্র দেখাচ্ছি যে নবাবপুর পাইকারি মার্কেটে এখানে সুন্দরবন স্কয়ার মার্কেটটাতে যে ইলেকট্রিক আইটেমগুলো পাওয়া যায়। তো আমরা এক প্রান্ত দিয়ে অন্য প্রান্তে এসে আমি সরাসরি যে পাইকারি ইলেকট্রনিক্স মার্কেট রয়েছে সেটার পাশে একটা গেট রয়েছে এবং সেই গেট দিয়ে আপনি যদি সরাসরি বের হন এবং এখান থেকে যে ইব্রাহিম মার্কেট বা মুক্তিযোদ্ধা মার্কেট রয়েছে সরাসরি সেখানে যেতে পারবেন। তো আমরা এই যে গেট দেখতে পাচ্ছেন, আমরা এই গেট দিয়ে বের হয়ে যাব। তো এদিক দিয়ে বের হয়ে আমরা সরাসরি চলে যাব মুক্তিযোদ্ধা মার্কেটে, মানে ইব্রাহিম মার্কেট, মুক্তিযোদ্ধা মার্কেট, বিভিন্ন ধরনের মার্কেট রয়েছে। তো সেখান থেকে আপনি পেয়ে যাবেন ইলেকট্রনিক্স আইটেমগুলা। তো আমরা সরাসরি সেই মার্কেটটা আপনাদেরকে দেখাই। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ইলেকট্রনিক্স মার্কেটে। তো এদিক দিয়ে যাওয়ার জন্য প্রথমে আমরা একটু সামনে আগাবো। এই গেট দিয়ে নামার পরে একটু সামনে আগালে দেখতে পারবো হাতের বামে একটা সিঁড়ি রয়েছে, যেদিক দিয়ে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেদিক দিয়ে গিয়ে আমরা সরাসরি উপরে উঠব।
এবং এই যে গেটটা দেখতে পাচ্ছেন বা এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে আমরা সরাসরি চলে যাব মুক্তিযোদ্ধা মার্কেটে। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইলেকট্রনিক্স যতগুলো মার্কেট রয়েছে একটার সাথে আরেকটার কানেকশন রয়েছে, মানে মার্কেটের ভিতরে ঢুকে আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারছেন, এক মার্কেট থেকে অন্য মার্কেটে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো মডিউল কেনার জন্য দক্ষ হতে হবে এবং এখানে দামাদামি করে কোনো প্রোডাক্ট নিতে পারবেন না। সরাসরি হোলসেলার হয় তাদের কাছ থেকে সরাসরি বেশি মাল নিতে গেলে এখানে সুবিধা হয় এবং খুচরা মাল নিলে সেক্ষেত্রে দামটা একটু বেশি ধরবে তারা। অবশ্যই অবশ্যই আপনাদের যাদের বেশি মাল প্রয়োজন হবে সরাসরি এখানে চলে আসবেন। কারো কথা শুনে আপনি কিছু কিনবেন না, আপনার নিজস্ব অভিজ্ঞতা থেকে ভালো মানের জিনিস যাচাই করে কিনবেন। এখানে বিভিন্ন ধরনের ফ্রড রয়েছে যারা বিভিন্ন নষ্ট জিনিস আপনাকে ভালো বলে ধরিয়ে দিতে পারে এবং আপনি যখন প্রথমবার নেবেন অবশ্যই যাচাই করে দাম যাচাই করে নেবেন। এবং এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই দুই সাইডেও বিভিন্ন দোকান রয়েছে। আমি পুরো মার্কেটটা ঘুরে দেখালাম না, আপনার যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে ইলেকট্রনিক্স আইটেমগুলো সরাসরি এসে নিতে পারেন। গুলিস্তানের চুরাই মার্কেট সম্পর্কে অভিজ্ঞতা অনেকের নেই। এখন আমি যাচ্ছি গুলিস্তান চুরাই মার্কেট যেটাকে বলে সেটার দিকে। অনেকেই যারা ল্যাপটপের পুরাতন ব্যাটারি কিনতে চান এখানে এসে খোঁজ করলে পেতে পারেন এবং পুরাতন প্রয়োজনীয় সকল জিনিস, ল্যাপটপের চার্জার, মোবাইল চার্জার সহ সব কিছু, বিভিন্ন ক্যামেরার চার্জার সহ রাউটার অনু সহ সব কিছু পাবেন এই মার্কেটে এবং খুবই সুলভ মূল্যে পুরাতন জিনিস হয় আপনারা সহজেই পেয়ে। স্টেডিয়ামের পাশে সরাসরি এটি অবস্থিত এবং এখানে আপনি চাইলে পুরাতন বিভিন্ন জিনিস তাদের কাছে বিক্রি করতে পারেন এবং বিভিন্ন ধরনের জিনিস খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। তো এই ছিল আজকে নবাবপুর বিভিন্ন ইলেকট্রনিক্স মার্কেট বা এই এরিয়ার একটা আইডিয়া। কেননা আমার চ্যানেলে অনেকেই রয়েছেন যারা ইলেকট্রনিক্সের বিভিন্ন প্রোডাক্ট কিনতে চান এবং ব্যবসা করার জন্য বিভিন্ন জিনিস সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে চান এবং তাদের জন্য আমি আশা করছি এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই রিলেটেড ভিডিও পেতে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকে আর নয়, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।